সুজলা সুফলা শস্যের শ্যামলা স্বাধীন বাংলার মেহনতি জনতা, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলাম মনোনীত পদপ্রার্থী ফেনী তিন আসন থেকে আপনাদেরই সুপরিচিত দাগনভূঞারই কৃতি সন্তান, বিশিষ্ট সমাজ সেবক ও শিক্ষানুরাগী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে অবহেলিত ফেনী তিন আসনের সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন। তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। বারো তারিখ শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। বারো তারিখ সারাদিন মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, মানিক ভাইয়ের সালাম নিন। দাগনভূঞানিবাসীকে দিয়ে গেলাম মানিক ভাইয়ের লাখ সালাম, মানিক ভাইয়ের লাখ সালাম দাগনভূঞানিবাসীকে দিয়ে গেলাম, দুধমুখানিবাসীকে দিয়ে গেলাম মানিক ভাইয়ের লাখ সালাম, মানিক ভাইয়ের লাখ সালাম দুধমুখানিবাসীকে দিয়ে গেলাম, এতিমখানাবাসীকে দিয়ে গেলাম মানিক ভাইয়ের লাখ সালাম, মানিক ভাইয়ের লাখ সালাম এতিমখানা নিবাসীকে দিয়ে গেলাম। মানিক ভাইয়ের সালাম নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, মানিক ভাইয়ের সালাম নিন। হবে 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 জয়, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া আর কিছু নয়, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া আর কিছু নয়। হবে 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 জয়। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, সিল মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারো। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, তোমার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।